আসসালামু আলাইকুম, সৌদি আরব Riyadh থেকে আমি সুজন বলছি। আপনারা যারা সৌদিতে ইনভেস্টর লাইসেন্স করতে চাচ্ছেন সৌদিকে শেয়ার নিয়ে, আপনারা অনেকদিন ধরে একটি ভুল ইনফরমেশনের মধ্যে আছেন। যারা ট্রেডিং ক্যাটাগরির লাইসেন্স করতে চান সৌদিকে শেয়ার নিয়ে, মূলত আপনারা জানেন যে রাসুল মাল সাতাশ মিলিয়ন রিয়াল যেটা আমরা কোম্পানি ক্যাপিটাল দেখাই, ওইটার উপরে সৌদির যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে এটার উপরে জাকাত আসবে। আপনারা এই ইনফরমেশনটি সকল এজেন্সির কাছ থেকে পেয়ে আছেন বা পেয়েছেন। এই বিষয়টি একবারই সত্য নয়। আপনাদেরকে যারা এই ইনফরমেশন দিয়েছে তারা অবশ্যই এই বিষয়ে অবগত নয়, তাই আপনাদেরকে ভুল ইনফরমেশন দিয়েছে। এখন থেকে আপনারা সৌদিকে শেয়ার নিয়ে ট্রেডিং ক্যাটাগরির ইনভেস্টর লাইসেন্স করে বিজনেস করতে পারবেন। কোনো ধরনের জাকাত আসবে না রাসুল মালের উপরে, ক্যাপিটালের উপরে। যেটা আসবে এটা হলো আপনার কোম্পানির সকল খরচ শেষে আপনার স্যালারি এবং আপনার স্টাফদের বেতন, আপনার দোকান ভাড়া, আপনার সকল খরচের পরে বছর শেষে যেই প্রফিটটি দেখাবেন, যদি আপনি বিশ হাজার রিয়াল প্রফিট দেখান, ওইটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে সৌদির ইয়েটা আসবে, শেয়ারটা সৌদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের যে অংশটা আসবে এটারই জাকাত আসবে। তাছাড়া রাসুল মাল ক্যাপিটাল এগুলোর উপরে কোনো ধরনের জাকাত আসবে না। যেহেতু এখন ট্রেডিং ক্যাটাগরির লাইসেন্স করলে আপনি সৌদিতে সকল ধরনের বিজনেস করতে পারবেন। এখন থেকে আপনারা সৌদিকে শেয়ার নিয়ে কম খরচে ইনভেস্টর লাইসেন্স করে বিজনেস করতে পারেন, অথবা এককভাবেও আপনারা ট্রেডিং ক্যাটাগরি লাইসেন্স করে সৌদির সকল ধরনের বিজনেস সুবিধা নিতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।